আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতি সাম্প্রতিক বাংলাদেশে আপনার ট্রান্সজেন্ডারের ব্যাপক ছড়াছড়ি লাভ করছে। আর ট্রান্সজেন্ডার আমরা এর বিরুদ্ধে গিয়ে কয়েকদিন আগে সেটা প্রকাশ পেয়েছিল আড়ংয়ের বা ব্র্যাক ইউনিভার্সিটির একজন প্রফেসরের বা একজন অতিথি টিচারের তাকে কর্মচ্যুত করা বা তাকে বিশ্ববিদ্যালয়তে বহিষ্কার করার মাধ্যমে। এরপর আমরা আন্দোলন করেছি, অনেক কিছু করেছি, কিন্তু বাংলাদেশে এই ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য শুধু ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের মতো ব্র্যাকই নয়, আরো অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা এই ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে প্রচার এবং প্রসার করতে চায়। তো আমি সংক্ষেপে একটা কথা বলি, ট্রান্সজেন্ডার সম্পর্কে আমরা অনেকে জানি, আবার আমাদের কেউ কেউ এমনও থাকতে পারেন যারা ট্রান্সজেন্ডার শব্দটা আপনাদের কাছে নতুন মনে হতে পারে। ট্রান্সজেন্ডার শব্দের সংক্ষিপ্ত কথা হচ্ছে আপনি ছেলে থেকে মেয়ে হবেন, মেয়ে থেকে ছেলে হবেন, এটাই হচ্ছে আপনার জেন্ডার ট্রান্সফরমেশন বা অর্থাৎ আপনার রূপান্তর। বাংলাদেশে আমাদের গোপনে গোপনে ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে অনেকগুলো আপনার এই প্রতিষ্ঠান, বিভিন্ন কোম্পানি, নামি দামি কোম্পানিগুলো এর পিছনে কাজ করে থাকে। তার মাঝে অন্যতম একটা ছিল ব্র্যাক, যেটা জনসম্মুখে এসেছে এবং ব্র্যাকের এই কার্যাবলীগুলো আমরা স্পষ্টরূপে প্রমাণ পেয়েছি এবং আমরা ব্র্যাককে রুখে দিয়েছি। আমরা ব্র্যাককে বয়কট করতে গিয়ে আমরা ব্র্যাকের বিভিন্ন বিকাশ অ্যাকাউন্ট হতে শুরু করে ব্র্যাক ইউনিভার্সিটি হতে শুরু করে আড়ং হতে শুরু করে সমস্ত প্রোডাক্টগুলো আমরা অলরেডি রুখে দিয়েছি এবং চিরতরে রুখে দিব। কিন্তু শুধু এই ব্র্যাক নয়, ব্র্যাক ছাড়াও আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা এই ট্রান্সজেন্ডারের সাথে জড়িত, যারা বাংলাদেশে এই ট্রান্সজেন্ডার প্রসেস চালু করতে চায়। তো তার মাঝে অন্যতম একটা প্রতিষ্ঠান হচ্ছে যারা ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠা করতে, তারা এই ট্রান্সজেন্ডার যারা কার্যক্রমে লিপ্ত আছে তাদেরকে অর্থায়ন করে, তাদের মাঝে অন্যতম একটা প্রতিষ্ঠান হচ্ছে ওয়ালটন। খুবই দুঃখজনক ব্যাপার সত্য, যারা বাংলাদেশে ইমোশনাল ব্ল্যাকমেইল করে যারা আমাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে আমাদের পণ্য বলে। কিন্তু দুর্ভাগ্যবশত বিষয় হচ্ছে যে এই ওয়ালটন বর্তমানে আমাদের ট্রান্সজেন্ডারকে প্রমোট করছে। তার একটা নজিরবিহীন প্রমাণ হচ্ছে, আপনার স্পষ্ট দিনের আলোর মতো স্বচ্ছ একটা প্রমাণ হচ্ছে, তারা একটা ট্রান্সজেন্ডারদের রূপান্তর একটা নাটক করেছিল।
যে নাটকটা সারমর্ম আমি এখনো দেখি না, নাটকটা পুরোপুরি দেখি না। আমি অবাক হচ্ছি যে সেখানে রিলিকে ওয়াল্টন এটাকে, ওয়াল্টন মানে আপনার এটাকে প্রমোট করেছে, ওয়াল্টন এই নাটকটাকে অর্থায়ন করেছে নাটক তৈরি করার জন্য। অর্থাৎ মানুষের মাঝে ট্রান্সজেন্ডার মানুষকে, এদেশের মানুষকে ট্রান্সজেন্ডার প্রতি উৎসাহিত করার জন্য যে সমস্ত নাটক, সিনেমা, গল্প, গান, উপন্যাস এগুলা করে মানুষকে এটাকে স্বাভাবিকভাবে নিয়ে যাওয়ার জন্য এবং এটাকে স্বাভাবিক সেন্সে গঠন করার জন্য যেভাবে কাজ করে, তার মাঝে অন্যতম হচ্ছে একটা হচ্ছে নাটক তৈরি করা, সিনেমা তৈরি করা, আপনার মুভি তৈরি করা, যাতে মানুষের অ্যাটেনশনকে এটা স্বাভাবিক প্রসেসে নিয়ে যাওয়া হয়, বিভিন্ন যুক্তি লজিক দাঁড় করিয়ে মানুষকে এটা স্বাভাবিক মানে স্বাভাবিক বিষয়ে পরিণত করা। তো সাধারণত এই সমস্ত নাটক এবং ইয়াগুলো সাধারণত সফল হয় না স্টার্টিং অবস্থায়, পরবর্তী সময় একসময় সফল হয়। তো এই সময় তারা তাদের ভর্তুকি দিয়ে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো মানে এই ট্রান্সজেন্ডারকে প্রমোশন করতে চায়, তারা এই সমস্ত প্রতিষ্ঠান ভর্তুকি দিয়ে এই সমস্ত নাটকগুলো তৈরি করে, তার মাঝে ওয়াল্টন এই রূপান্তর নাটকটাকে প্রতিষ্ঠা করার জন্য তারা ভর্তুকি দিয়ে করেছিল। যখন এটা নিয়ে আপনার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তখনই আপনার রূপান্তর প্রতি মানে রূপান্তরের মানে এক্সট্রা নিজেদের মানে ডোনেটকারী সে ওয়ালটনের পক্ষ থেকে জানাচ্ছে যে তারা এটা জানে না, যারা অ্যাডভার্টাইজমেন্ট দেয় তাদেরকে বিষয় ক্ষতি দেখবে কেউ আসে। আসলে তাদের নোটিশটা আমরা পেয়েছি, আসলে এটি হচ্ছে একটা প্রবোধ, কারণ যারা এই বিকৃত মানসিকতা যারা লালন করে তাদের কথা এবং কাজে মিল থাকে না, এটা বাস্তবতা। তারা মিথ্যুক প্রাকৃতির হবে এবং তারা মিথ্যা কথা বলবে যেমন ইসরায়েলে বলে। ওদের কার্যক্রম
খুবই মারাত্মক। তো আসুন আমরা এই জাতীয় যে সমস্ত কোম্পানিগুলো ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিদ্বেষী মানুষের, আমাদের বর্তমান প্রচলিত বাংলার সামাজিকতা বিদ্বেষী যে সমস্ত কাজে জড়িত, তাদেরকে আমরা রুখে দিব কিভাবে? তাদেরকে বয়কটের মাধ্যমে। কিন্তু আমরা কেন তাদেরকে বয়কট করব, বয়কট করলে কি হবে, এই বিষয়টা একটু বুঝতে হবে। আপনি যদি এই সমস্ত প্রতিষ্ঠানকে বয়কট করেন, তাহলে আপনি এর অর্থ হচ্ছে এটাই যে আপনি তাদের অর্থায়নকে বন্ধ করে দিলেন। অর্থাৎ আপনি ওয়ালটনের মনে করেন 500 টাকা দামের একটা প্রোডাক্ট কিনলেন, সেইখানে যদি একটি টাকাও যদি ট্রান্সজেন্ডারের উদ্দেশ্যে অথবা অন্য কোনো ইসলাম বিদ্বেষী কাজে যদি ব্যয় করা হয়, তাহলে আপনি সেই ব্যয়ের অংশীদার। দুঃখজনক ব্যাপার হলো সত্য, আপনি জেনে শুনে ট্রান্সজেন্ডার যারা সমকামিতা দেশে প্রচার করতে চায় তাদেরকে আপনি অর্থায়ন করবেন কি? আপনি কি চান আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে অথবা আপনার মেয়ে সমকামিতে লিপ্ত হোক?
মানে সামাজিকতা, সমাজ যে বাংলাদেশে প্রচলিত যে সমাজ আছে, পুরুষ পুরুষ নারীকে বিয়ে করবে, নারী পুরুষকে বিয়ে করবে, সেটাকে বাদ দিয়ে আপনি কি যদি চান আপনার ছেলে আপনার আরেকটা ছেলেকে বিয়ে করুক, আপনার মেয়ে আরেকটা মেয়েকে বিয়ে করুক, এই যে বিকৃত মানসিকতা লালন করুক, আর যদি এটা চান তাহলে আপনি অর্থায়ন করার জন্য এই ওয়ালটন অথবা ব্র্যাকের পণ্য প্রোডাক্ট ক্রয় করবে। এই জাতীয় যতগুলো কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো প্রোডাক্ট ক্রয় করবেন। আমরা অতি সাম্প্রতিক আমরা বিভিন্ন কারণবশত ইউনিলিভারকে আমরা বর্জন করেছি, কারণ হচ্ছে তারা ইসরায়েলিদেরকে প্রমোট করে, এই জন্য আমরা ইউনিলিভারকে বর্জন করি, ইসরায়েলের প্রোডাক্ট বলে। ঠিক কারণ হচ্ছে যে ওরা ইউনিলিভারে যে অর্থায়ন করে সে অর্থটা ইসরায়েলের ভান্ডারে যায় এবং সেটা দিয়ে আমাদের মুসলিম ভাইদের বুলেট কিনে তাদের বুকের ভিতরে সে বুলেট চালায়। এই জন্য আমরা তাদের রক্তের অংশীদার হতে চাই না, তা হত্যাযোগ্য অংশীদার, এই জন্য আমরা ইউনিলিভার। ঠিক এমনিভাবে আসুন আমরা আজ থেকে ওয়ালটনকে চিরতরে বন্ধ করে দিই, কারণ এরা মিথ্যুক, এরা এদেশে বিকৃত মানসিকতা ওরা লালনকারী, ওরা এদেশের মানুষের মাঝে বিকৃত মানসিকতা প্রচার করতে চায়, ওরা এদেশের মানুষের মাঝে ওরা কি করতে চায়, আপনার সমকামিতা প্রচার করতে চাই। তাই আসুন আমরা সমকামিতাকে অর্থায়ন বন্ধ করে, তাদের প্রোডাক্ট বন্ধ করার মাধ্যমে সমকামিতা অর্থায়ন বন্ধ করে এবং আমরা এর অংশীদার হতে বিরত থাকি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং এই বাংলাদেশে যারা, এই বাংলা ভূখণ্ডে যারা বেঈমানের সাথে জড়িত আছে মুসলিম জাতির সাথে, আল্লাহ তাদেরকে ধ্বংস করো অথবা তাদেরকে হেদায়েত দান করো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।